আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আজকে আমার মনটা অনেক খারাপ, কি আর করব তোমাদের সাথে সেই কিসের জন্য মনটা খারাপ হয়ে গেল সেটাই শেয়ার করে নিব। তো এই যে দেখো কতগুলো পেঁপে, অনেকগুলো পেঁপে, এগুলো সব জানো তো আমার নিজের হাতের গাছের পেঁপে। নিজের হাতে বীজ থেকে চারাটা অনেকটা বড় করছিলাম। আজকে আমার তিন বছরের চারাটা, সেই চারাটাই আজকে পড়ে গেল। এতদিন এত বৃষ্টি হইলো গাছটা পড়লো না, আর আমি ভেবেছিলাম হয়তো আর পড়বে না, এখন যেহেতু বৃষ্টি একটু কমে গেছে। কিন্তু সেদিনকে বৃষ্টিতে কি আর করব, এটা আমি তোমাদের সাথে যখন বয়সটা দিচ্ছি তার দুদিন আগের ভিডিও। তো সেদিন এত পরিমাণ সকালে বৃষ্টি হয়েছে, ঘুম থেকে উঠে দেখি আমার গাছটা একদম পড়ে, মানে আমার টপ টপ ভেঙে কি একটা অবস্থা হয়েছে। তো সবগুলো পেঁপে দেখো কত বড় বড় সাইজ, এক একটা দুই কেজি, আড়াই কেজি, তিন কেজি এরকম এক একটা ওজন আর কি। তো সবগুলো পেঁপে এইভাবে করে গাছটা ভেঙে মাঝখান থেকে পড়ে গেল। তো কি করব তোমাদের সাথে শেয়ার করে নিলাম একটু। আর এতগুলো পেঁপে, কাঁচা পেঁপে কি করব, তো আমাদের এখানে হোটেল আলা যারা আছে ওনাদের বলছি, তো ওনারা এসে এই পেঁপেগুলো নিয়ে গেছে। আমি দুটো মাত্র রেখেছিলাম খাওয়ার জন্য, কারণ এতগুলো তো আর খাওয়া যাবে না। তো যাই হোক, কি আর করা আছে, দিয়ে দিছি ওনাদের। তো এই এবছরও তো অনেকগুলো পেঁপের বীজ ফেলেছি, তো দেখা যাক সেখান থেকে উঠে কিনা। আর তার আগের বার যেগুলো ফেলেছিলাম সেগুলো এবার নষ্ট হয়ে গেছে সবগুলো চারা বৃষ্টিতে। আর দু একটা যা হয়েছে সেগুলো একটু পুরুষ ফুলের পেঁপের মতো বের হচ্ছে, জানি না সেগুলো থেকে পেঁপে পাওয়া যাবে কিনা, তবে আশা রাখি হয়তো পেতে পারি। কারণ এখন এখন কিন্তু পেঁপে গাছ, পুরুষ পেঁপে গাছ থেকেও কিন্তু পেঁপের ফলনটা পাওয়া যায়। তো বন্ধুরা কি আর করবো তোমাদের সাথে, দেখো এতগুলো পেঁপে শুদ্ধ আমার গাছটা মাঝখান থেকে ভেঙে পড়ে গেল। আর এই যে দেখো কি বৃষ্টি, বৃষ্টি টপ টপ একেবারে মানে ভেজা বৃষ্টি, মেঘ আর শুকায় না। তো এইভাবে করেই আমি আমার সঙ্গে থেকে তোমরা পুরো ভিডিও দেখো, আরও অনেক কিছু জানতে পারবা কীভাবে কি হলো। এই যে দেখো আমার টপের কি অবস্থা,
এই যে এই জায়গায় এসে পড়ছে, এই যে আমার টব ভেঙে গেছে। এই যে আমার টবটা দেখেন কি কি বলবো, যখন একটু পেঁপে গাছটা এইরকম করে প্রত্যেকবারই, ওই যে ওখানে আরো পড়ে আছে, প্রত্যেকবারই এই অবস্থা হয় আর কি। ওই যে ওইখান থেকে ভেঙে একেবারে এই জায়গায় এসে পড়ছে, অনেক লম্বা ছিল গাছটা। যখনই এরকম প্রত্যেকবারই হয়, যখনই পেঁপে আসে, এখানে দু দুবার পেয়েছি অবশ্য ওই গাছটা থেকে, এবার নিয়ে তিনবার। তো যখনই এরকম আর কি পেঁপের সময় হয়ে যায়, অনেকগুলো পেঁপে হয়, ওই তখনই গাছগুলো এইভাবে ভেঙে ভেঙে পড়ে যায়। বৃষ্টিতে যা আর কি হইলো কি আর বলবো। তো সকালবেলা এগুলো সব ওই যে পরিষ্কার করছি, ওই যে গাছের উপরে একেবারে টপ টপ ভেঙে আমার গাছপালা ভেঙে, এই যে কালকে এই গাছটা বসাইছিলাম, তো এই যে এই গাছটাও আমার চেরি ফুল গাছটা, এটাও ভেঙে গেছে। তো এর মাথাটা আবার আমি এখানে লাগিয়ে নিছি।
কি আর বলবো, মানে মনটা অনেক খারাপ হয়ে গেছে। দেখলেনই তো তোমরা, তো দেখলা বন্ধুরা, দেখলেনই তো কতগুলো পেঁপে আসছিল, তিরিশটা তো তিরিশটা বত্রিশটার মতো পেঁপে আসছিল। তো এই সবগুলোই আর কি একেবারে পড়ে টরে নষ্ট হয়ে গাছ টাছ এই যে এগুলো একবারে ভেঙে ভেঙে ওইখান থেকে ডাল টুল সব ভেঙে গেছে, টবগুলো ভেঙে গেছে। তারপর ওই যে আমার টগর ফুলটা দেখেন কি অবস্থা হয়েছে, মানে এর উপরে এসে পড়ছিল আর কি গাছটা। তো অনেক লম্বা ছিল, কিছুদিন যাবৎ বলছিলাম বাঁশ দিয়ে ঠেকা দিব দিব, আর দেওয়া হয় নাই। এই একটু সামান্য ভুলের কারণে দেখেন আমার এই যে গাছটা দেখেন, পেঁপে গাছটা ওই যে নেটের যে তার, সেই নেটের তারের উপরে এসে পড়ছে। তো এই তো আর কি অবস্থা। দেখেন গাছটা কত মোটা হয়েছিল পেঁপে গাছটা, একটু দেখাই যদি গোড়া, ওই যে দেখেন গোড়াটা, এই যে দেখেন এই যে গোড়াটা একেবারে এই যে গোড়া ছিঁড়ে তারপরে গাছটা এইভাবে পড়ে গেছে। ওই যে দেখছেন, ভালো যে আমার সবেদা গাছের টবটা ভাঙে নাই, অনেক বড় ছিল টবটা, ভেঙে গেলে তো গেল। আর এই যে ঝাড়ু টাড়ু, আর ওদিকে তো ওই যে কয়টা পেঁপে গাছ, ওই যে ওগুলা তো বড় হচ্ছে। তো এই বছর খুবই খারাপ লাগলো গাছটা এরকম অবস্থা দেখে, আর কি বলবো আপু ভাইয়ারা, তোমাদের সাথে মনটা অনেক খারাপ লাগতেছে। এই যে বৃষ্টি, এই যে বৃষ্টি, জানো না কত যে ফুল আসছিল, সবগুলো ফুল ঝরে গেছে আমার সবেদা গাছেরও, মানে কি আর বলবো তোমাদের সাথে। এদিকে লেবু গাছের, লেবু গাছের অবস্থাও কেরোসিন, ওই যে দেখো কত লেবু আসছে, ওই যে দেখো। হুম, তো এইভাবে যদি বৃষ্টি চলতে থাকে মনে হয় না যে কোনো কিছু রাখতে পারবো। হুম, এই যে দেখো লেবুর গুটিগুলো, তো ভালো যে এই যে দেখো আমার গোলাপ গাছটা ভেঙে গেছে, এই যে এখানে ছিল গোলাপ গাছ ভেঙে গেছে, এই যে এটাও ভেঙে গেছে, কি আর বলবো। এই যে দেখো লেবু গাছের অবস্থা, এটাও একই অবস্থা হইয়া এখানে রয়েছে। ভালো কি আর বলবো। হ্যাঁ, এই আর কি। আমার এই যে মরিচ গাছটা, ভালো যে মরিচ গাছটা আমার ভেঙে যায় না, দেখো এই পাশ দিয়ে এখানে পড়ে গেছে গাছটা, কত বড় দেখছো, একেবারে ওই মাথা থেকে ভেঙে গেছে, দেখো দেখছো। ভালো যে এই যে মরিচ আসছিল প্রায়, এই যে আল্লাহ বাঁচাইছে। যাই হোক, এদিকে সব বেগুন গাছ মারা গেছে বৃষ্টির কারণে। এই একটা বেগুন গাছ আছে, আর একটা আমি নিজেই চারা অনেকগুলো করছিলাম, যেই চারা করে নিছিলাম যদি থাকতো আমার বেগুনের বাগান হয়ে যেত বেগুন গাছের, তো এখন তো নাই। এদিকে এই যে পেয়ারাটা বেঁধে দিছিলাম পলিথিনে, বড়ই হচ্ছে হোক।
মানে কি বলবো, দুঃখের বিষয়। আর এই যে এখানে কিছু পেঁপে সেদিন মাটি এই যে খুঁচিয়ে দিয়ে কিছু খাবার দিছিলাম, গোবর টোবর দিছিলাম। তো যাই হোক, এই যে এটা আছে, এটা হচ্ছে, হ্যাঁ, আর এটা ওই যে হচ্ছে। কিন্তু হইলে কি হইব, যে এখন যখনই ফুলের যখনই ফলের পাকানোর সময় হয়ে যায়, ফলও ধরে সব হয়, তখনই গাছ পড়ে যায়। এরকম আমার অনেকগুলো পেঁপে গাছ পড়ে গেছে। আর কি বলবো তোমাদের সাথে, খুবই খারাপ লাগতেছে। এই হলো বৃষ্টির অবস্থা, মানে একেবারে ভিজে টিজে টপ টপ শুয়ে, মানে কি আর বলবো আর কি, বলার ভাষা নাই। তো দেখো বাগানের পানি উঠে কি অবস্থা হয়েছে, তোমরা একটা বার নিজের চোখেই দেখো। দেখো কোনো গাছ উঠাইতে পারি নাই, কয়টা ভেন্ডি গাছ বসিয়েছিলাম, সেগুলো কি সুন্দর জ্বালিয়েছিল, এই বৃষ্টিতে একেবারে শেষ। এই রোদ এই বৃষ্টি, এই রোদ এই বৃষ্টি, এই আর কি অবস্থা। এই যে দেখো। তো ভালো থাকবা বন্ধুরা, খুবই খারাপ লাগতেছে আজকে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার না করে আর পারলাম না। আপুকে একটু সাপোর্ট করে দিও, একটু লাইক সাবস্ক্রাইব করে দিও। আর কমলা তো তোমাদের কতবার দিয়েছি, যা কমলা আসছিল যদি থাকতো গাছে নিতে পারতো না, মানে এত পরিমাণ কমলা আসছিল, কিন্তু বৃষ্টিতে বৃষ্টিতে একদম পচে টচে মানে পড়ে টরে যা আছে আর কি। এত বৃষ্টিতে আর কি থাকে, গাছের গোড়ায় যদি পানি জমে থাকে, সারাক্ষণ যদি ভিজাই থাকে তো আর কি থাকা যায়, কিভাবে আর থাকে বলো। তো তোমরা ভালো থাকবা। আর এদিকে দেখো এই যে ডেউকা গাছটা অনেক কষ্ট করে ডেউকা উঠিয়েছিলাম, বরবটি আর কি। তো এই যে দেখো আসতেছে, ফুল আসতেছে, কিন্তু হইলে কি হইব, মেঘে মনে করে একেবারে পচিয়ে ফেলে মাটি টাটি। তো ভালো লাগলে আপুর পাশে থেকেও, আপু সবসময় gardening টিপসগুলোই বেশি দিয়ে থাকি তোমাদের মাঝে। আসলে বাগান তো সুন্দরই হয়, কিন্তু এখন তো পরিবেশের কারণে, পরিস্থিতি পরিবেশের কারণে মানে কি বলবো আর বলার ভাষা পাচ্ছি না। কবে যে আল্লাহ পাক এই মেঘের থেকে, এই যেদিকে কিছু বিচি দিয়েছিলাম তো সেটা দেখা যাচ্ছে একটু জ্বালিয়েছে, কিন্তু এইভাবে চলতে থাকলে আর কিভাবে এই যে জ্বালাচ্ছে। তো যাই হোক কি আর করব। আর সিম গাছগুলো তো লাগিয়েছি, যাই হোক সবারই আমাদের এখানে সবাই সিম গাছ উঠাইতে পারে নাই, সবারই মারা গেছে, আমার যাই হোক উঠছে এই আর কি। তো তোমরা ভালো থাকো, আর ভিডিওটি দেখে ভালো লাগলে আপুকে একটু লাইক সাপোর্ট আর একটু কমেন্ট করে যাইও। কি আর করব বলো। এটা এটা কোন জায়গায়, এটা রশিটা কই, এই ছুটতো না পড়তো না, আবার ওই যে এই জায়গার আবার বেড়াটা খোলাইলো না।
আমি
মাটি শক্ত করে খা।
মাটি হয়েছে।
আর পড়তো না, পেঁপের ভারই পড়েছে।
তো বন্ধুরা, আমি তো সবসময় তোমরা নিজেরাই জানো আমার ভিডিওগুলো যারা দেখো বা পুরাতন যারা বন্ধুরা আছো, তো আমি তো সবসময় বীজ থেকে নিজের গাছের পেঁপে বীজ থেকেই কিন্তু চারাগুলো করি, তারপরে ধীরে ধীরে এতটা বড় করি। তো যেটা আমার আজকে পড়ে গেছে পেঁপে গাছটা, সেটা ভিডিওতে দেখতে পারবো। আমার আগেরই কিছু তোলা ছবি ছিল।
দেখো কত পেঁপে আসছে, এটা আমার আগের গেছে এবার, এটা থেকে আমি দু বছর ধরে পেঁপে পাচ্ছি। তো দেখো এবারও কত সুন্দর পেঁপে আসছে। তো
এতদিন বৃষ্টি ছিল, গাছটা পড়লো না, আর এখন এই পেঁপেগুলো সাথে নিয়েই একেবারে পড়ে গেল। কি আর করব, এটা আর ভাগ্যে নেই। তো মনটা অনেক খারাপ লাগলো, সেই ভিডিওটা আজকে তোমাদের সাথে না দিয়ে পারলাম না, যাতে করে তোমরা জিনিসটা বুঝতে পারো, এরকম ভুল যাতে আর
কারো না হয়, এই ভুল যাতে আর কারো না হয়। শুধু একটু লাঠির সাপোর্ট দেওয়ার জন্য আমার গাছটা তিন বছরের গাছটা আজকে পড়ে গেল। তো এটাই ছিল আজকে তোমাদের সাথে আমার বন্ধুরা শেয়ার। আর দেখো এত বৃষ্টিতে কি হয়, যতই খাবার দেই, যতই সার দেই, যতই যত্ন করি, সব তো ম্যাগের ভিতরে ধুয়ে একেবারে নেমে যায় টব থেকে, বস্তা থেকে, ব্যাগ থেকে। তো বন্ধুরা তোমরা কিন্তু এই ভুলগুলো করো না। যার যার এরকম পেঁপে গাছ আছে তোমরা অবশ্যই এখনই দেরি না করে তোমরা সাপোর্ট দিয়ে নাও। দেখো তোমরা নিজের চোখেই দেখতে পারলা পেঁপে গাছটা কিভাবে। আর আমার এই পেঁপে গাছটা অনেকটা লম্বা ছিল,
আর আমার এই পেঁপে গাছটা এত লম্বা ছিল যে পড়বেই তো। আমি অনেক দিন বলেছিলাম পেঁপে গাছটাকে একটু সাপোর্ট দেওয়ার জন্য, তো যাই হোক একা একা দিতে পারি নাই, সেই কারণে ভুলের কারণে পেঁপে গাছটা আজকে পড়ে গেল। ভালো থাকবা, ধন্যবাদ সবাইকে। আজকের জন্য ভিডিওটি এখানেই রাখলাম।